এবার থেকে আমার চ্যানেলে প্রত্যেক দিন এরকম ছোট ছোট ব্লগ আসবে, এক মিনিট, দু মিনিট, তিন মিনিট করে। এর থেকে আর বেশি বড় ব্লগ মানে শ্যুট করে এডিটিং করার মতো সময় নেই। আসলে বর আছে তো সেই জন্য আর ভিডিও টিডিও বানাতেও ইচ্ছে নেই। আসলে ভিডিওটা বানাচ্ছি কারণ সব কিছু ডাউন হয়ে যাবে ভিডিও যদি না দিই, সেই জন্য হচ্ছে এই ছোট ছোট ব্লগগুলো বানিয়ে দেওয়া। তো ভিডিও বানানোর একদমই ইচ্ছে নেই, সব কিছু ডাউন হয়ে যাবে বলেই আমি ভিডিও বানাচ্ছি। তো যাই হোক, এখন প্রায় আটটা মতো বেজে গেছে। এই যে বরের খাবারগুলো সব নিয়ে এলাম টেবিলে, এখন খেতে দেবো, ও শুয়ে আছে। এখানে হচ্ছে টমেটো আর পনির আর আলু, ধনেপাতা টনেপাতা দিয়ে একটা মাখা মাখা তরকারি করেছে মা। পরোটা আছে, মিষ্টি আছে, দই আছে। তো যাই হোক, আমার বর একদমই আজে বাজে জিনিস খাওয়া পছন্দ করে না, যে দিয়েছে বলেই সব কিছু খেয়ে নিতে হবে। একদম রাজার মতো করে সাজিয়ে খেতে দিলেও কিন্তু খাবে না, যেটুকু পছন্দ ঠিক অতটাই খাবে। আর সে রাজভোগ দিক, অমৃত দিক, যাই দিক, সেগুলো রেখে উঠে যাবে। তো ওর যতটুকু পছন্দ, যা যা পছন্দ সেগুলোই খাবে। যাই হোক, এখানে হচ্ছে রান্নাঘরে এলোমেলো হয়ে আছে। এখন মারা চলে যাবে অন্য ঘরে, মারা যেখানে থাকে। আর তার আগে রান্নাঘর সব গুছিয়ে টুছিয়ে দিয়ে যাবে। দেখুন বাইরে এখন বড্ডই অন্ধকার হয়ে গেছে, খুবই অন্ধকার। আর মারা এখন চলে যাবে। আর চলে যাওয়ার পরে রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে আমি দরজা টরজা লাগাবো। তো বরকে খেতে দিলাম, বর খেলো, এবার আমি গিয়ে খাবো। রুটি পরোটা একদমই খেতে ভালো লাগে না, কিন্তু এখন বর কদিন আছে বলে ও বকে, রুটি খাবে না, পরোটা খাবে না, শুধু ভাত আর ভাত। আর এই যে আজকে বাজারে গেছিলো, গেছিলাম আমি আর হচ্ছে ফজি সাহেব, তো এখানে মিষ্টি দই, এত মিষ্টি এত দই এনেছে, কে খাবে বাবা কি জানি। তো যাই হোক, যে খাবে খাবে, যার পছন্দ পছন্দ খাবে, নাহলে ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো, সকালবেলা খেয়ে মানে খাওয়া হবে। আর আমাদের কিট্টু বাবু না ওই ঘরে একদমই যাবে না, শুধু আমাদের কাছে ঘুমোবে। আমার বর যদিও বলছিল ওকে শুইয়ে রাখো এখানে, কিন্তু রাত্রেবেলা উঠে কান্নাকাটি করবে, তখন ঘুমের একদম ডিস্টার্ব হয়ে যাবে। আর ফজি সাহেব তো এমনিতেই ঘুমোতে পায় না, সেই জন্য ওকে মা বলে বাবুকে সবসময় ফ্রি ছাড়বি যেন ঘুমোতে পায়, তো সেই জন্য মানে সবসময় শুয়েই থাকে। মা বলে যেন কোনো রকম কোনো অসুবিধা না হয় জামাইয়ের, এক মাসের জন্য আসে যেন শান্তিতে থাকতে পারে। তো সেই জন্যই আমরা যেমন ইচ্ছে শুয়ে থাকে শুয়ে থাকে, ঘুরতে ইচ্ছে করলে ঘুরতে ইচ্ছা করে। তো যাই হোক, সব কিছু কাজ হলো, মা আর এখন চলে যাচ্ছে ওই ঘরে। গুড নাইট, আরও পরে মিনি ব্লগে আপনাদের সবার সঙ্গে দেখা হবে, ঠিক আছে? গুড নাইট, শুভরাত্রি, ভালো থাকবেন সবাই। কালকের আবার এক মিনিট দু মিনিটের ব্লগে দেখা হবে সবার সঙ্গে।